আসসালামু আলাইকুম দর্শক, আমি সাব্বির আহমেদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আমরা। তো আমাদের টার্গেট পুরো পৃথিবী সম্পর্কে তোমাদের মাঝে তুলে ধরবো। আমরা অনেকেই আসলে জানি না যে পৃথিবীতে টোটাল দেশের সংখ্যা কত। পৃথিবীর টোটাল দেশের সংখ্যা একশো তিরানব্বইটি। আমাদের নেক্সট টার্গেট একশো তিরানব্বইটি দেশ সম্পর্কে পুরো ভিডিও নিয়ে আসবো। টোটাল দেশের সংখ্যা কত, দেশের প্রত্যেকটি দেশের জেলার সংখ্যা কত, প্রত্যেকটি দেশের আয়তন কত, প্রত্যেকটি দেশের জনসংখ্যা কত, প্রত্যেকটি দেশের আয়, পুরো দেশ সম্পর্কে আমরা আলোচনা করবো। অর্থাৎ পুরো দেশ না, পুরো পৃথিবী সম্পর্কে আমরা তোমাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। তাই তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে, তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দাও। তো তোমরা যারা বলতে চাচ্ছ যে বাংলাদেশ নিয়ে ভিডিও করবো, তা অবশ্যই কমেন্টে বাংলাদেশ লিখে যাবে। তাই তোমাদের অনুরোধ রইল যে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে যে প্রথম ভিডিওটা কোন দেশ সম্পর্কে করব। ধন্যবাদ সবাইকে।